চরমোনাই থাকুক বা না থাকুক, পূর্ণাঙ্গ জোট প্রস্তুত করতে সক্ষম হয়েছে জামাত ইসলামী। চরমোনাইয়ের জন্য আর অপেক্ষা করবে না জামাত, যে কোনো সময় ঘোষণা আসতে পারে। দর্শক, চরমোনাই জামাত জোটের নাটকীয়তা যেন শেষ হচ্ছে না, ক্ষণে ক্ষণে রং বদলায়, মুহূর্তে মুহূর্তে উত্তেজনা নতুন নতুন টার্ন নেয়, চলছে, চলবে। চরমোনাই তো বলেই দিয়েছে যে বারো ফেব্রুয়ারি পর্যন্ত অনেক কিছু ঘটতে পারে। এর মানে তারা সমঝোতায় থাকতে পারে, আবার সমঝোতা থেকে বেরো বের হয়েও যেতে পারে। বিএনপির সাথে কোনো সমঝোতা হলে তখন এই সমঝোতা নাও থাকতে পারে, অনেক কিছুই করতে পারে। তো দর্শক, এই জায়গায় জামাত, জামাতের অবশ্যই লিমিটেশনস আছে। জামাতের কেন, আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা নেই? আমরা জামাতের সাংগঠনিক দুর্বলতা নিয়ে, লিডারশিপের কোয়ালিটি নিয়ে প্রশ্ন তুলি, it's right. যেমন কেন জামাত তিনশো আসনে প্রার্থিতা সাবমিট করে রাখেনি? প্রয়োজন অনুযায়ী জাস্ট উইথড্র করলেই তো হতো। It was great mistake. But এই মিস্টেক কার নাই? আওয়ামী লীগের নাই, বিএনপির নাই। আওয়ামী লীগ বিএনপির সাংগঠনিক কোয়ালিটি তো জামাতের চাইতে হাজারো গুণ খারাপ। অযোগ্য নেতা জামাতে আছে, বিএনপিতে আওয়ামী লীগে অযোগ্য নেতা তো আরো বেশি। অতএব ভুল ত্রুটি থাকবে সবার। তা সত্ত্বেও জামাতকে এত কাঁচা প্লেয়ার মনে করলে হবে না। শত জুলুম নির্যাতনের পর ওই জামাত টিকে আছে এবং জামাত এখন ক্ষমতার দ্বার প্রান্তে। এই জামাত সিস্টেমে আওয়ামী লীগকে ল্যাং মেরে ফেলে দিয়েছে, ফুটবলের মতো লাথি দিয়ে দিল্লি পাঠিয়ে দিয়েছে। অতএব সেই জামাত এত কাঁচা এটা মনে করলে হবে না। আমরা সমালোচনা করছি, করব, কিন্তু এত কাঁচা নয় যে চরমোনাই কি করতে পারে, চরমোনাই মাঝপথে পোল্টি মারতে পারে, এটা জামাত আগে বুঝতো না, এটা কনসিডার করে নাই, বিষয়টা এরকম না। জামাতের নীতি নির্ধারণী ফোরামে যারা আছেন, লিয়াজু কমিটিতে যারা আছেন, নির্বাচনী পরিচালনা কমিটিতে যারা আছেন, যারা সিদ্ধান্ত দেন, এটা তাদের কনসিডারেশন ছিল যে চরমোনাই যদি না থাকে what if, দেন কি হবে, এটা জামাত ঠিক করে রেখেছে। এজন্যে এখন আমার প্রেডিকশন যে Charmonai at the end of the day থাকবে, বারো ফেব্রুয়ারির আগে এই করবে সেই করবে, কিছুই করতে পারবে না, জামাতের সাথে থাকতে অনেকটা বাধ্য হবে, it's true. কিন্তু যদি না থাকে তাহলে জামাত চরমোনাইকে বাদ দিয়েই পূর্ণাঙ্গ জোট ঘোষণা করতে সক্ষম। চরমোনাইকে বাদ দিয়েই পূর্ণাঙ্গ জোট জামাতের কাছে বিকল্প হিসাবে রেডি আছে। অতএব একুল উকুল হারাবে চরমোনাই, জামাত না। জামাত কিছু ভুল করে তিনশো আসনেই প্রার্থী দেওয়া উচিত ছিল, কিন্তু না দিলেও এমন সিস্টেম করে রেখেছে ওভারঅল জামাতের জোটগত নির্বাচনী রাজনীতির উপর মারাত্মক প্রভাব পড়বে না। চরমোনাই থাকলে it's good, কিন্তু না থাকলে বড় কিছু যে হয়ে যাবে বিষয়টা এরকম নয়। যেমন চরমোনাইয়ের সব আসনেই জামাতের প্রার্থী আছে, জামাত জোটের প্রার্থী আছে, সরাসরি জামাতে নেই, জামাত জোটের প্রার্থী আছে। হ্যাঁ, জামাত নিজেরা ওইসব জায়গায় প্রার্থী দিলে ভালো হতো, জোটের প্রার্থী অনেক ক্ষেত্রে দুর্বল, তো জামাত জোটের প্রার্থী আছে। এখন মামুনুল হকের দল, খেলাফত মজলিসের আরেক অংশ আহমেদ আব্দুল কাদের বাচ্চুর দল, এনসিপি তো যাবে না, এটা স্পষ্ট। এখন এই মামুনুল হকের দল, আহমেদ আব্দুল কাদের বাচ্চুর দল, এরা যে চরমোনাইয়ের সাথে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। কারণ এরা গেলে কি পাবে? মেম্বার মেম্বারি পদ পাবে না চেয়ারম্যানই পদ পাবে? যাবে কেন? রাজনীতি বাস্তববাদের বিষয়, ইমোশনের কোনো স্থান নেই, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে চরমোনাই গেলে তো মামুনুল হক এবং আহমদ আব্দুল কাদের বাচ্চুদের একটু সহজে রাখা যাবে, কারণ কিছুটা হলেও তাদেরকে আরো বাড়িয়ে দেওয়া যাবে। কারণ চরমোনাই প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আসন তখন আহ জামাতের হাতে এক্সট্রা থাকে, এটা দিয়ে আরো অনেককে ভালোভাবে রাখতে পারবে। অতএব চরমোনাই গেলে চরমোনাইয়ের জন্য বরাদ্দকৃত চল্লিশ পঁয়তাল্লিশটা দিয়ে অন্য সবাইকে ভালোভাবে ম্যানেজ করে রাখতে পারবে। তাতে যেটা হবে, পূর্ণাঙ্গ জোট ঠিকই থাকবে, জাস্ট একটা দল চলে যাবে। তবে চরমোনাইয়ের তিন percent vote is important definitely, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। চরমোনাই থাকলেই ভালো, থাকা উচিত বলেও মনে করি এবং থাকবে বলেও এটা আমি বিশ্বাস করি। কিন্তু জামাতের একটা কথা বিশ্লেষণ করছি এখানে, এহসানুল মাহবুব জুবাইর বলছেন দু একদিনের মধ্যেই এগারো দলীয় জোটের চূড়ান্ত প্রার্থী ঘোষণা হবে। এখানে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন চরমোনাইকে সাথে নিয়েই হবে। কিন্তু আর একটা খবর আপনাদেরকে আলোচনার মাধ্যমে দিতে চাই, জামাত এক এক একদম বিশ তারিখ পর্যন্ত যে অপেক্ষা করবে তা না। চরমোনাই যদি সমঝোতা আসে তাহলে তো হলো, আর যদি না আসে, জাস্ট একবার সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে, নেক্সট বার সংবাদ সম্মেলনের তারিখ ঘোষণা করলে সেটা আর স্থগিত করা হবে না। তখন জামাত সমঝোতা ঘোষণা করে দিবে। চরমোনাই যদি সংবাদ সম্মেলনে উপস্থিত নাও থাকে, তারপরও জামাত প্রথমে যেটা করবে, চরমোনাইয়ের জন্য পঁয়তাল্লিশটা আসন ফাঁকা রেখেই সমঝোতা ঘোষণা করবে, আর না আসলে আর একটা সংবাদ সম্মেলন করে ওইটার বাটোয়ারা করে দিবে। তার মানে জামাত পূর্ণাঙ্গ জোট ঘোষণা করে ছাড়বে এবং that would be effective, এটা জামাতের হাতে আছে। এহসানুল মাহবুব জুবাইরের বক্তব্যের তাৎপর্য এটাই, দু একদিনের মধ্যেই এগারো দলীয় জোটের চূড়ান্ত প্রার্থী ঘোষণা। এর মানে চরমোনাইয়ের জন্য বেশি অপেক্ষা নয়, আসলে আসেন, নইলে কিন্তু আমরা আছি, আমরা পারি।
জামাত কখনো কারো উপর নির্ভর করে রাজনীতি করেনি। জামাত এককভাবে লড়াই করে গত ষোলো বছর টিকেছিল। বিএনপি কিন্তু জামাতের সাথে ছিল না। জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, বিএনপি একটা টু শব্দ করেনি। একসাথে যারা মন্ত্রণালয় চালিয়েছে তাদের ফাঁসির রায়ে ইন্নানিল্লাহ পর্যন্ত পড়েনি বিএনপি। অতএব কঠিন সময়ে জামাত একলাই চলেছে। যে জামাত একলা চলতে জানে, আর যেহেতু জামাত এই যে ক্ষমতার দ্বার প্রান্তে, এটা পুরোপুরি জামাতের অ্যাচিভমেন্ট নয়, এটা আল্লাহর রহমত। অতএব যে আল্লাহ দুই হাজার আটচল্লিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালে জামাতকে আল্লাহ ক্ষমতার কাছাকাছি এনেছেন, সে আল্লাহ জামাতকে জোটের কোনো শূন্যস্থান দেখা দিলে সেটা পূরণ করার ব্যবস্থা করবেন। তো দর্শক, তাহলে কি দাঁড়ালো এই আলোচনার সারমর্ম? যে চরমোনাই না থাকলেও জামাত জোট ঘোষিত হবে এবং জামাত পূর্ণাঙ্গ জোট করতে সক্ষম। চরমোনাইয়ের জন্য বেশি অপেক্ষা জামাত করবে না, এটা হচ্ছে সার কথা। আসন সমঝোতা নিয়ে এগারো দলীয় জোটের সঙ্গে আলোচনা এখনো চলমান বলে জানিয়েছেন জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের। তিনি বলেন, আসন সমঝোতা নিয়ে সব দলই উদার অবস্থানে রয়েছে, আগামী দু একদিনের মধ্যেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। জামায়াতের মতো অপটিমিস্টিক কথাবার্তা কেউ বলেনি। এই জোটটা টিকে গেলে ইতিহাসের পাতায় আমিরে জামাত এবং জামাতের লিয়াজু কমিটি স্থান করে নেবেন, কারণ তুমুল উত্তেজনার মধ্যেও তারা পরিস্থিতি সামাল দিতে পেরেছেন। চরমোনাইয়ের মুখপাত্র যেখানে সংবাদ সম্মেলন করে থ্রেট দেন যে এটা আমরা মানতে পারি না, বারো তারিখের আগে অনেক কিছুই ঘটতে পারে, সেখানে জামাত বলছেন না হবে, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। এহসান মাহবুব জুবায়ের বলেন, এখনো সময় রয়েছে, বিশ তারিখ মানে বিশ জানুয়ারি পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার প্রত্যাহার হবে। এখন অনেক আপিল করেছেন, বিশ জানুয়ারির আগে সব সমাধান হবে। তবে বিশ জানুয়ারি অতদিন পর্যন্ত অপেক্ষা করবেন না জামাত, যেহেতু তিনি বলছেন দু একদিনের মধ্যেই হবে, এর মানে বেশি দিন অপেক্ষা করা হবে না। চরমোনাইকে বাদ দিয়ে সংবাদ সম্মেলন করার জন্য জামাত রেডি আছে বলে মনে হচ্ছে। It's my take, এটা জামাতের কোনো অফিসিয়াল কথা না।